সূর্য তার জন্মদিনে ছদ্মবেশী দীপার মুখটা দেখে তাকে চিনতে পারে আর সঙ্গে সঙ্গেই তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, দীপা তুমি এসেছো। এমনটাই দেখতে চলেছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে। দীপা সুযোগ বুঝে উর্মি যে ওষুধটা পানির মধ্যে মিশিয়ে সূর্যকে খাওয়াচ্ছিল সেই ওষুধটা পাল্টে দেয় আর সেই জায়গায় ঘুমের ওষুধ রেখে দেয়। এদিকে উর্মি সেই ওষুধটা বারবার সূর্যকে খাওয়াতে গেলে সূর্য ওষুধটা খেয়ে যেমন মাথা ঘুরিয়ে উঠতো, তেমন ঘুমের কারণে সূর্যের মাথা ঘুরিয়ে ওঠে। এতে করে উর্মির আর এই ওষুধটা নিয়ে সন্দেহ হয় না। এরপর দেখা যায় সূর্যের বার্থডের অনুষ্ঠান নিয়ে পুরো বাড়িটাকে সুন্দর করে সাজানো হয়। এরপর সোনারূপা দুজনেই সূর্যকে সাজিয়ে নিচে নামিয়ে নিয়ে আসে। সূর্যকে নিচে নামিয়ে আনা হলে সূর্য এক এক করে সকলের নামই বলতে থাকে, তাকে কারো কথা মনে করিয়ে দিতে হয় না। এটা দেখে উর্মির সন্দেহ হয় আর মনে মনে বলতে থাকে, দাদাভাই ওষুধ খাওয়ানোর পরে এতটা স্বাভাবিক কিভাবে আছে? আর উর্মির মনে সন্দেহ জাগতে থাকে। এরপর দেখা যায় বার্থডের অনুষ্ঠান শুরু হলে ছদ্মবেশী দীপা সূর্যের জন্য ফুল নিয়ে আসে আর আলাদাভাবে সূর্যের হাতে ফুল তুলে দিলে সূর্যের ফুলটা দেখে দীপার কথা মনে পড়ে। সঙ্গে সঙ্গে ছদ্মবেশী দীপাকে বলে ওঠে, কে আপনি? আপনি আমাকে এই ফুলটা এনে দিলেন কেন? এই ফুলটা তো দীপা আমাকে দিত। ছদ্মবেশী দীপা তখন বলে ওঠে, স্যারজি এটা আমার খুব পছন্দের ফুল, তাই তোকে দিলাম। এই বলে ছদ্মবেশী দীপা চলে যেতে লাগলে তখনই সূর্য দীপার হাতটা ধরে ফেলে আর বলে ওঠে, কে আপনি? তখনই দীপার মুখ থেকে ঘোমটাটা সরে যায়। দীপাকে দেখা মাত্রই সূর্য চিনতে পারে আর সঙ্গে সঙ্গে তাকে জড়িয়ে ধরে বলে ওঠে, দীপা তুমি এসেছো, আমি জানতাম তুমি আসবে। তখন দীপাও মনে মনে বলতে থাকে, ডাক্তারবাবু আপনার সবকিছু মনে পড়ে গেছে, আমি জানতাম আপনি আপনার দীপাকে ঠিক চিনতে পারবেন। এই বলে দীপাও জড়িয়ে ধরে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।